উমা এসেছে ঘরে, যে ঘরে উমার বাস সেই ঘরেই বসতবাটি। আর নিজেদের মণ্ডপে এই বসতবাটিকেই তুলে ধরেছে আদি লেকপল্লী। 111তম বর্ষে তাদের এই মণ্ডপে আসলেই বোঝা যায় যে মায়ের যে ঘর সেই ঘরেই তো রয়েছে শান্তি। তার কারণ বেড়া থেকে আরম্ভ করে জানলা, দরজা এগুলো সমস্ত কিছু এখানে তৈরি হয়েছে আর তাকে রাঙিয়ে তুলেছে বিভিন্ন ধরনের আলো। শারদানন্দ 2025-এর বিশেষ সম্মান পেয়ে যাচ্ছে আদি লেকপল্লী।
বাংলা সিনেমার যে ইতিহাস সেটা অনেকটা লম্বা। সিনেমা সাদা কালো থেকে রঙিন হয়েছে বটে, কিন্তু সিনেমার ইতিহাস বরাবরই রঙিন ছিল। লেকটাউনের নেতাজি স্পোর্টিং ক্লাব তাদের এবারে থিমের নাম দিয়েছে চলচ্চিত্রে চালচিত্র, এবং আমরা দেখব বাংলা সিনেমার বিভিন্ন সময় একেবারে শুরুর দিক থেকে এখন পর্যন্ত পুরোটাই যেন এই মণ্ডপে ধরা পড়ছে। এবং তার সঙ্গে বেশ কিছু কাল্ট সিনেমা, সেই সিনেমার মুহূর্ত, সেই সিনেমার চরিত্রাভিনেত্রী বা চরিত্রাভিনেতারা, এবং মণ্ডপের বাইরের দিকে সেই সব পরিচালক যাদের হাত ধরে বাংলা সিনেমা এতটা দূর অব্দি এসছে। আর যে প্রতিমা, সেই প্রতিমার মধ্যে একটা সাবেকি ঢং রয়েছে, বাংলা সিনেমার মতোই চিরন্তন হয়ে উঠেছে সেই প্রতিমা। এবং এই এত যে কাজ, তার জন্যই এবছরে বিশেষ সম্মান তারা পেতে চলেছে। লেকটাউন নেতাজি স্পোর্টিং ক্লাব এবছরে বিশেষ সম্মান পাচ্ছে। ক্যামেরায় দিব্যেন্দু সিংহর সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
উল্টোডাঙায় কবিরাজ বাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি এই পুজো এবছর 60-এ পা দিল। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তাঁরা মণ্ডপ নির্মাণ করেছেন এবং কবিরাজ বাগান আসার পথে ঠিক দীঘায় ঢোকার পথে যেরকম স্বাগত তোরণ বা দীঘা গেট পড়ে, সেরকমভাবে গেটও নির্মাণ করা হয়েছে। আর ভিতরে প্রবেশ করলে পুরো দীঘার জগন্নাথ মন্দিরের ছোঁয়া চোখে পড়বে এবং ভিতরে যেরকমভাবে রয়েছে সিংহদুয়ার, সেরকমভাবেই আমরা দেখছি একদম ভেতরে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। আর সেই কারণেই এরকম দীঘার জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপ নির্মাণ, তার সঙ্গে এই ধরনের সুন্দর প্রতিমা, এই সব মিলিয়েই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর বিশেষ সম্মান এই পুরস্কার। আর এভাবেই তারা দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তাদের মণ্ডপ নির্মাণ করে পেয়ে গিয়েছেন এবিপি আনন্দের তরফ থেকে বিশেষ সম্মান পুরস্কার। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
পদ্মপুকুর বারোয়ারির এবার 89তম বর্ষ। তাদের এই পুজো মণ্ডপে আসলেই এক টুকরো উড়িষ্যাকে খুঁজে পাওয়া যাবে। তার কারণ তাদের থিম পিপলি ধাম।
আর এই মণ্ডপে প্রবেশ করলেই যেমনটা পিপলি গ্রামে দেখা যায়, ঠিক তেমনই বিভিন্ন জায়গাতে ছবি এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিভিন্ন আর্টের ছবি এই মণ্ডপ জুড়ে রয়েছে। তার সঙ্গে বিশেষ আকর্ষণ এই ঝাড়, যেটাকেও পিপলি ঝাড় বলা হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে সাবেকি প্রতিমায় একেবারে উড়িষ্যা বাংলা মিলেমিশে একাকার। শারদ আনন্দ 2025-এর বিশেষ সম্মান পেয়ে যাচ্ছেন তারা।